আসসালামু আলাইকুম, welcome to basic accounting course lecture 16। আমরা লেকচার 13, 14, লেকচার 15 এগুলোতে আমরা Adjusting Entries করেছি এবং আমরা অ্যাডজাস্টিং এন্ট্রিটাই কন্টিনিউ করছি। আমরা লাস্ট দুইটা লেকচারে আমরা প্রিপেড এক্সপেন্স এবং আনআর্নড রেভিনিউর Adjusting Entries দেখেছিলাম। এই লেকচারে আমরা সর্বশেষ দুইটা Adjusting Entries দেখব, একটা হচ্ছে Accrued Expense, একটা হচ্ছে Accrued Revenue. সো অ্যাক্রুড এক্সপেন্সের ক্ষেত্রে আমি বলেছিলাম অ্যাক্রুড এক্সপেন্সটা হচ্ছে আপনি অলরেডি সার্ভিসটা নিয়ে নিয়েছেন বাট আপনি টাকা দেননি, সো আপনার একটা লায়াবিলিটিস ক্রিয়েট হয়েছে। আর অ্যাক্রুড রেভিনিউর ক্ষেত্রে জিনিসটা হচ্ছে উল্টা, উল্টা এন্ড থেকে, রেভিনিউর এন্ড থেকে চিন্তা করলেই হবে। সো এখানে যে মজার ব্যাপারটা হচ্ছে আমরা প্রিপেড এক্সপেন্স এবং আনআর্নড রেভিনিউর ক্ষেত্রে দেখেছিলাম যে অ্যাডজাস্টিং এন্ট্রিটা দুইটা এন্ড থেকে চিন্তা করতে হয়, যেটাকে আমরা রেগুলার মেথড, এক্সেপশনাল মেথড বলেছিলাম, তাই না? এবং বলেছিলাম যে অ্যাডজাস্টিং এন্ট্রিটা কী হবে ডিপেন্ড করবে ইনিশিয়াল এন্ট্রি কী দিয়েছিলাম তার উপরে। বাট অ্যাক্রুডের ক্ষেত্রে এই ঝামেলাটা নাই। অ্যাক্রুডের ক্ষেত্রে বিষয়টা খুব সহজ, খেয়াল করে দেখেন। আপনি ওই যে আমি যে শুরুতে যে অ্যাডজাস্টিং এন্ট্রিজের যে এক্সাম্পলটা দিয়েছিলাম যে আপনার এমপ্লয়িকে 12,000 টাকা স্যালারি দেওয়ার কথা, আপনি 10,000 টাকা স্যালারি দিয়েছেন, বলেছেন 2,000 টাকা পরের বছর দিবেন। এখন সরি, আপনি দিয়েছেন তো মানে 10,000 টাকা, বাট স্যালারি এক্সপেন্স হিসাবে অ্যাক্রুয়াল বেসিস অনুযায়ী দেখাতে হবে কত? 12,000 টাকা। তো 10,000 টাকা আপনি কি করেছেন যখন দিয়েছেন salary expense debit cash credit, মানে স্যালারি এক্সপেন্স হিসেবে ডেবিট করেছেন। বাট অ্যাক্রুয়াল বেসিস কি বলছে? স্যালারি এক্সপেন্স হিসেবে ডেবিট থাকা উচিত কত? 12,000 টাকা। তাহলে 2,000 টাকা তো কম ডেবিট আছে, এই 2,000 টাকাকে স্যালারি এক্সপেন্স হিসেবে ডেবিট করাই হচ্ছে অ্যাডজাস্টিং এন্ট্রিজের কাজ। তাহলে দেখেন আমরা কি করেছি, বলেছি Accrued Salary 3,000 টাকা, ওই 2,000 টাকাকে এখানে 3,000 টাকা বলা হচ্ছে। সো ওই টাকাটা দিয়ে আমরা কি করব, স্যালারি এক্সপেন্স বাড়িয়ে দিব 3,000 টাকা। এক্সপেন্স তো বাড়িয়ে দিলাম, বাট ক্যাশ টাকা কি দিয়েছি? দেইনি, ফিউচারে দিব, একটা লায়াবিলিটিস ক্রিয়েট হয়েছে, লায়াবিলিটিসের নাম হচ্ছে Accrued Salary. আমরা জানি লায়াবিলিটিস বাড়লে ক্রেডিট হয়, সো আমি একটা লায়াবিলিটিস বাড়িয়ে দিলাম। তাহলে অ্যাক্রুড এক্সপেন্সের ফলে আলটিমেটলি কি হয়, ওই যে 2,000 টাকার হিসাবে যদি করেন, 2,000 টাকা কি এক্সপেন্স হিসেবে বাড়িয়েছি না? এই যে এক্সপেন্স হিসেবে বাড়িয়েছি, যেহেতু টাকাটা ফিউচারে দিব, একটা লায়াবিলিটিসও ক্রিয়েট করে রাখলাম, এটার নাম হচ্ছে Accrued Salary হতে পারে, স্যালারি পেয়েবলও হতে পারে, ডাজন্ট ম্যাটার। সো খেয়াল করে দেখেন আমরা এখানে স্যালারির এক্সাম্পল দিয়েছি। এখন স্যালারির জায়গায় রেন্ট হতে পারে, রেন্টের জায়গায় কমিশন হতে পারে, কমিশনের জায়গায় ইন্টারেস্ট হতে পারে, যেটাই হয় না কেন, যদি বলে এটা Accrued Expense, তাহলে আমরা অ্যাডজাস্টিং এন্ট্রিজের মাধ্যমে কি করব, এক্সপেন্সটাকে বাড়িয়ে দিব, লায়াবিলিটিসটা বাড়িয়ে দিব। একইভাবে আমরা যদি অ্যাক্রুড রেভিনিউটার কথা চিন্তা করি, খেয়াল করে দেখেন অ্যাক্রুড রেভিনিউর ক্ষেত্রে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। আমি এখানে একটা এক্সাম্পল দিয়েছি Accrued Interest Revenue 4,000 টাকা। সো আমরা জিনিসটাকে এভাবে চিন্তা করতে পারি যে প্রতি মাসে আপনার 2,000 টাকা করে ইন্টারেস্ট পাওয়ার কথা, তাহলে সারা বছরে ইন্টারেস্ট রেভিনিউ হিসেবে ক্রেডিট করার কথা কত? 24,000 টাকা, কারণ বছর শেষে 24,000 টাকা ইন্টারেস্ট রেভিনিউ হিসেবে আর্নড হয়েছে। এখন ধরেন আপনি 20,000 টাকা পেয়েছেন, 4,000 টাকা পাননি, অ্যাক্রুড আছে। সো আপনি যখন 20,000 টাকা পেয়েছেন, জার্নাল কি দিয়েছেন? ক্যাশ ডেবিট, ক্যাশ টাকা আসছে, ইন্টারেস্ট রেভিনিউ ক্রেডিট, মানে রেভিনিউ বাড়লো কত টাকা? 20,000 টাকা। বাট অ্যাক্রুয়াল বেসিস আমাকে কি বলছে বছর শেষে ইন্টারেস্ট রেভিনিউ হিসেবে ক্রেডিট থাকতে হবে কত? 24,000 টাকা। তাহলে 4,000 টাকা তো ক্রেডিট করা হয়নি, এই 4,000 টাকা ক্রেডিট করাই হচ্ছে অ্যাডজাস্টিং এন্ট্রিজের কাজ। তাহলে দেখেন আমি কি করেছি, ইন্টারেস্ট রেভিনিউ ক্রেডিট করেছি 4,000 টাকা, মানে রেভিনিউ বাড়িয়ে দিলাম 4,000 টাকা। So interest revenue already credit করা ছিল 20,000 টাকা, আরও ক্রেডিট করলাম 4,000 টাকা, টোটাল 24,000 টাকা হয়ে গেল, অ্যাক্রুয়াল বেসিস ফলোড হয়ে গেল। এখন রেভিনিউ তো বাড়িয়ে দিলাম, টাকা পেয়েছি, টাকা তো পাইনি, ফিউচারে পাবো। সো ফিউচারে যেটা পাই সেটা তো আমার জন্য একটা অ্যাসেট হয়। সো আমি একটা অ্যাসেট বাড়িয়ে দিলাম, অ্যাসেটটার নাম হচ্ছে Accrued Interest Revenue অথবা ইন্টারেস্ট রেভিনিউ রিসিভেবল, অনেক নামই আপনারা বলতে পারেন। তাহলে আমরা যদি একটু Summary করি, খেয়াল করে দেখেন, Accrued Expense আপনার জন্য এক্সপেন্স, Accrued Revenue আপনার জন্য রেভিনিউ। সো অ্যাক্রুড এক্সপেন্সের অ্যাডজাস্টমেন্টের ফলে আমাদের কি হয়, এক্সপেন্সটা বাড়ে এবং লায়াবিলিটিস বাড়ে, যেহেতু টাকা দেইনি ফিউচারে দিব। অ্যাক্রুড রেভিনিউর অ্যাডজাস্টমেন্টের ফলে কি হয়, রেভিনিউটা বাড়ে প্লাস অ্যাসেটও বাড়ে, কারণ টাকাটা আমি পাই নাই, ফিউচারে পাবো। সো আমি এখানে ইন্টারেস্ট রেভিনিউর কথা বলেছি, এটা সার্ভিস রেভিনিউ হতে পারে, কমিশন রেভিনিউ হতে পারে, রেন্ট রেভিনিউ হতে পারে, অনেক কিছু হতে পারে, নামটা জাস্ট রিপ্লেস করে নিলেই হবে। সো I hope যে Accrued Expense এবং অ্যাক্রুড রেভিনিউর জায়গাটা কম্পারেটিভলি অনেক সহজ। আপনারা যদি প্রিপেড এক্সপেন্স, আনআর্নড রেভিনিউর মতো কমপ্লিকেটেড জায়গাটা বুঝে থাকেন, Accrued Expense অ্যাক্রুড রেভিনিউটা বুঝতে আপনাদের খুব সম্ভবত খুব কঠিন হবে না। So the summary is, accrued এক্সপেন্সের ফলে এক্সপেন্স বাড়বে, লায়াবিলিটিস বাড়বে, অ্যাক্রুড রেভিনিউর ফলে রেভিনিউ বাড়বে, অ্যাট the same time অ্যাসেটও বাড়বে। আমরা ছোট্ট একটা এক্সাম্পল করব। সো আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমরা বলছি রেন্ট 3,000 টাকা is accrued at the year end, বছর শেষে 3,000 টাকার রেন্ট অ্যাক্রুড আছে। সো এটা কি আমার জন্য একটা খরচ, আমি খরচ ধরে নিচ্ছি। সো আমি কি খরচ বাড়াবো আর লায়াবিলিটিস বাড়াবো। So the adjusting entry will be rent expense debit, accrued rent credit. আচ্ছা, কমিশন 5,000 টাকা is accrued at the year end, same জিনিস, commission expense debit, accrued commission credit. আর এটা যদি আপনি রিসিভেবলের এন্ড থেকে চিন্তা করেন, আপনি যদি ধরেন যে কমিশনটা আপনি আর্ন করেছেন মানে রেভিনিউ হয়েছে, তখন অ্যাক্রুড রেভিনিউর এন্ট্রি দিবেন, বাট কিছু বলা না থাকলে আমরা এক্সপেন্স হিসেবে ধরে নিতেই পছন্দ করি। আচ্ছা, লাস্ট ওয়ানটা আবার অ্যাক্রুড রেভিনিউর এক্সাম্পল। সার্ভিস রেভিনিউ 10,000 টাকা is accrued at the year end. So আপনার রেভিনিউ অ্যাক্রুড আছে, অ্যাক্রুড থাকলেও সেটাকে আমরা রেভিনিউ হিসেবেই ধরে নিব। সো আলটিমেটলি কী করবো, রেভিনিউ বাড়াবো, অ্যাসেট বাড়াবো। So accrued service revenue debit, asset বাড়লো, সার্ভিস রেভিনিউ ক্রেডিট, রেভিনিউ বেড়ে গেল। সো এইভাবে করে আপনারা যদি Accrued Revenue আর অ্যাক্রুড এক্সপেন্সের অ্যাডজাস্টিং এন্ট্রিগুলো একটু প্র্যাকটিস করেন, দেখবেন যে এই জায়গাটাও সহজ হয়ে যাবে। সো সোফার আমরা কোন জায়গাগুলো নিয়ে আলোচনা করলাম, এটি হচ্ছে আমার অ্যাডজাস্টিং এন্ট্রিজের শেষ জায়গা, আলোচনার শেষ জায়গা, বাকিটা আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। সো আমরা কোন জায়গাগুলো নিয়ে আলোচনা করেছি, আমরা প্রিপেইড এক্সপেন্স নিয়ে আলোচনা করেছি, আনআর্নড রেভিনিউ নিয়ে আলোচনা করেছি, Accrued Revenue, Accrued Expense নিয়ে আলোচনা করেছি। রিমেম্বার, এই চারটা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের মেজর ক্যাটাগরির Adjusting Entries. এই চারটার বাইরেও টুকটাক কিছু Adjusting Entries পাওয়া যায়, যেমন ডেপ্রিসিয়েশন একটা Adjusting Entries, যেমন ইনভেন্টরি ভ্যালুয়েশন আমরা বছর শেষে করি সেটা একটা adjusting entry, but major category adjusting entry হচ্ছে এই চারটা। I hope যে আপনারা বাসায় প্র্যাকটিস করলে এই জিনিসগুলো থেকে আরও বেশি বেনিফিটেড হবেন। সো thank you সবাইকে, ভালো থাকেন।